ভাই এই যে একটা দেখলাম, এটা কালো কালারটা, এটা আরেকটা ভেরিয়েন্ট নাকি আছে?
হ্যাঁ, এটা হলো আমাদের কাঠ কালার, দশ টাকা দামের ফ্রেশ সুপার কাঠ কালার। এটাও খুব উন্নত মানের মাল। এটা আপনারা দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন এই কয়েলগুলা।
তো দেখে তারপরে বলি।
হ্যাঁ দেখেন আমাদের কয়েলগুলো, এই যে দেখেন একদম একদম ফ্রি আছে।
ও জয়েন্ট তো সেরকম ভাই, এটা খুলতে যে ভেজাল হয়, এটা তো ভেজাল হবে না তো?
না না, আমাদের কয়েলগুলো সবগুলি কয়েল খুবই সুন্দর। এই যে এই যে দেখেন খুবই ক্লিয়ার কয়েল।
শক্তপোক্তর মধ্যে হবে, সাউন্ড শুনে বোঝা যাইতেছে যে খুব সুন্দর শক্ত হবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আবার চকচক করতেছে ভাই, চকচক করতেছে কেন?
হ্যাঁ, আমরা জরি দিয়ে দিছি, এই কারণে চকচক করতে আছে, জরিটা একটু সুন্দর লাগে, এই কারণে আকর্ষণ হইতাছে।
আচ্ছা ভাই, আবার হচ্ছে চোখ জ্বলে, নাক জ্বলে।
না না, আমাদের ভাই চোখ জ্বলা নাক জ্বলা এই সমস্ত কয়েল আমরা তৈরি করি না। আমরা কয়েলগুলা আগে চেক করে এরপর মার্কেটে দিই।
আচ্ছা, চেক করে তারপর মার্কেটে দেন।
জি, এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
কিরকম দাম আসে ভাই? এগারোশো পঞ্চাশ টাকা। কত কার্টন?
জি জি, তিরিশ প্যাকেটের কার্টন, কার্টন এগারোশো পঞ্চাশ টাকা।
তিরিশ পিস।
এটার কার্টনটা এই যে, এই যে এটা হলো এটার কার্টন।
এই যে কার্টন, মিনিমাম কয় কার্টন নিতে হবে ভাই?
হ্যাঁ, এটা হলো এটার কার্টন দশ কার্টন।
মিনিমাম দশ কার্টন নিতে হবে।
জি জি, দশ কার্টন।
আচ্ছা,
এটা এটা আছে, এটার একটা আছে ফ্রেশের কার্টন। দেখেন আমাদের কার্টনগুলো খুব সুন্দর।
এই যে এটা মিনিমাম দশ কার্টন নিতে হবে।
হ্যাঁ, খুব সব।
যারা ডিলার আছেন তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ।